গুনাহ থেকে প্রত্যেক দিন আমাদের ফ্রেশ হওয়ার জন্য, গুনাহ থেকে বেঁচে যাওয়ার জন্য প্রত্যেক দিন চলতে ফিরতে যে কাজ আমাদের করতে হয়, এই কাজের শেষে যদি পাঁচটা আমল আমরা যুক্ত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলাকে মুছে দিবেন। খাইলো, খাবার খাওয়াও শেষ করলো, ছোট্ট একটা কালেমা যদি খাবার খাওয়ার পরে সে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা তুআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ, এইটুকু যদি কেউ বলে আল্লাহ তার অতীতের গুনাহ মাফ করে দেন। খাইছে কার জন্য? নিজের প্রয়োজনে। খাওয়ার পরে কি বলছে? বলছে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি, আমি ওই রবের প্রশংসা করছি যিনি আমাকে খাইয়েছেন, ওয়া রাযাকানি, আর যিনি আমাকে এই রিজিক দিয়েছেন। কি থেকে দিয়েছেন? মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, যে বিষয়ে আমার ক্ষমতা এবং আমার কোনো কর্তৃত্বও নাই, এইরকম এক রব আমাকে খাইয়েছেন, আমি তার প্রশংসা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহ মাফ করে দিবেন। এক নম্বরে এটা। দুই নম্বরে, যে কেউ যদি পোশাক পরার পরে এই দোয়াটা পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওব ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ, সে বলল আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছি। কি জন্য প্রশংসা করছি? প্রশংসা করছি এই জন্য যে যিনি আমাকে এই পোশাকটা পরিয়েছেন এবং আমাকে রিজিকটা দিয়েছেন, যেই রিজিক পাওয়ার যোগ্যতা এবং ক্ষমতা আমার ছিল না, পোশাক তারটাই পড়েছে, পরার পরে কেবলমাত্র এইটুকু পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা মাফ করে দিবেন। তিন নম্বরে, সালাত যখন শেষ করে, সালাত তো সে পড়েই প্রত্যহ, কিন্তু সালাত শেষ হওয়ার পরে সে চট করে উঠে না যে একটু সময় দিয়ে প্রথমে বলে সে সুবহানাল্লাহ তেত্রিশ বার, এরপরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে আল্লাহু আকবার তেত্রিশ বার, একশো নম্বরটা মিলিয়ে দেওয়ার জন্য সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার নবী বলছেন সাগর সম ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তার গুনাহগুলোকে মুছে দেন। তিন নম্বরে এটা, সালাত তো আদায় করি, কাপড় তো পরি, খানা তো খাই, কেবল এইটুকু আল্লাহর কাছে প্রশংসা করে। চার নম্বরে অবসরে, এই অবসরের সময়ে রসুল বলছেন সে যদি একটা কথা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অবসর কোনো কাজ নাই, আল্লাহ রসুল বলছেন বিশ্বাস করো সাগরের ফেনা তুল্য গুনাহ হলেও আল্লাহ বান্দাকে মাফ করে দেন। অবসর তো সকলের আছে, খাওয়াও সকলের আছে, পড়াও সকলের আছে, সালাতও সবাই আদায় করে। আল্লাহ রসুল সর্বশেষ বলছেন যখন কেউ ঘুমাতে যায়, এখন আমি ঘুমানোর প্রস্তুতিতে বিছানায় গেছি, যাওয়ার পরে ছোট্ট একটু দোয়া আল্লাহর কাছে বলে, কি বলে? আল্লাহর কাছে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কে জানে না, শুধু একটু শিখে নিতে হবে। আল্লাহ রাসূল বলছেন সে যেন বিশ্বাস করে সাগরের ফেনাতুল্য গুনাহ থাকলেও আল্লাহ তার মাফ করে দিবেন। কবিরা যে গুনাহ তার জন্য তওবা করতে হবে, বান্দার হকের নষ্টের গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। কিন্তু তারপরেও চলতে ফিরতে বান্দার যত গুনাহ হয়, বান্দা যদি মনে করে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাগরের ফেনা তুললে সগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। সুতরাং যখন শুতে যাব শোয়ার দোয়া তো পড়বই, কিন্তু এইটা একটু শিখে নিব। পড়েন একটু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই পাঁচটা দোয়া যদি কেউ কন্টিনিউ করতে পারে, সারা দিনে যত গুনাহ হয় আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ।
পছন্দ করে কে?